আমার ছেলে আর পার্থ দাসের ভাই প্রকৃতি দাস, তারা মুরগার ফার্ম লইয়া টাকা লইয়া লেনদেন হইছে।
হুম। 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 হুম।
এরপরে ইটা লইয়া তর্কতর্ক হইয়া দুর্গা সুমনি তারা হাত ধরাধরি হইছে, অনেক লোক আসিল। এরপরে দা সবাই আমরা তার বাবা গিয়ে ফিরাইছে, অনেকে গিয়ে ফিরাইছে। ফকির দাস প্রথম আসছে আর বিক্রম দাস।
বিক্রম দাস দুজনে আতাতে
এরপরে ফকির দাস তারে খাম চাইয়া রাখছে না, তারপরে বিলাই কুত্তা যেমন তোর আসলাই মতর করে লাইছে। ছেলে তো গাড়ি লইয়া গেছে, সকালবেলা ওই বাড়িতে আইসে না হনো কনে অন্য লোক আইসে বাড়ির মধ্যে হামলা করছে,
থানাতে স্টাফ গিয়ে
আচ্ছা।
আয়াসে বাড়িতে অত্যাচার করতেছে। আমরা আমরা সিপিএম করি, আমরা ঘর আগুন লাগাই দিব।
হ্যাঁ।
এরপরে তাই আমরা বললাম সিপিএম করি না, আমরা অনেক বিজেপি করি, কবে গেছি আমরা।
হুম।
এরপরে তারা বিশ্বাস করে না, তারা কয় ইয়া বিজেপিত গেছে সিপিএম ভোট দে, ইয়া তারা ইতা কয়।
হুম। হুম।
এরপরে নানান তা কইয়া বহবদ্ধ করছে, হাত ধরে টানা টানছে, হাত দাসে খারাপ খারাপ ব্যবহার করছে স্যার আমার লগে। এরপরে আরো কত কিছু। এই পার্থ দাস আছে না, সবচেয়ে মেইন খারাপ, হ্যাঁ মান সম্মান বোঝে না, আমরা বাড়ি সম্বন্ধে মান সম্মান বোঝে না।
হ্যাঁ নেতৃত্বে।
হ্যাঁ যত পারে আমরা রে এ উশৃঙ্খল করতেছে। আমরা নিরীহ মানুষ, আমরা কিচ্ছু কই না, আমরা চাই মান সম্মান লইয়া থাকতাম। তারা মান সম্মান, তারা সবসময় উঠে থাকে। পার্থ দাস পার্টি
আপনি চার নম্বর ওয়ার্ডের মেম্বার
চার নম্বর অনের মেম্বার বিজেপি আমরা করছি।
বিজেপি।
পুলিশ।
ছেলের নামে কেস দিয়ে গেছে, পুলিশরা গেছে, আমরা বাইক, আমার ছেলে বাইক না কইছে সকালবেলা।